প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরেকটি নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আজকের এই ভিডিও পর্বে আপনারা জানতে পারবেন আমাদের শরীফ কেমিক্যাল এবং টয়লেট্রিজ আইটেমের ভিতরে কি কি পণ্য আপনারা পাচ্ছেন এবং কোনটার দাম কি। তাই কথা না বাড়িয়ে আপনাদের বলে দিচ্ছি, শরীফ 500 গ্রাম টয়লেট ক্লিনার, এটা রেট হচ্ছে মাত্র 27 টাকা 82 পয়সা, মাত্র 27 টাকা 82 পয়সা। 500 গ্রাম টয়লেট ক্লিনার, খুবই ভালো মানের টয়লেট ক্লিনার এটা, আপনারা যারা নিছেন তারা জানেন এবং এটার খুবই ভালো রিপোর্ট আসতেছে। মাত্র 27 টাকা 82 পয়সা হচ্ছে 500 গ্রাম টয়লেট ক্লিনার। এরপর হচ্ছে শরীফ 500 গ্রাম ডিশ লিকুইড, মাত্র এটাও 27 টাকা 82 পয়সা। এরপর হচ্ছে শরীফ 250 গ্রাম ডিশ লিকুইড, এটা হচ্ছে মাত্র 18 টাকা 24 পয়সা। এরপর হচ্ছে শরীফের হ্যান্ড ওয়াশ হচ্ছে মাত্র 31 টাকা 66 পয়সা, 31 টাকা 66 পয়সা এই হ্যান্ড ওয়াশটাই। এছাড়া এই আপনার টয়লেট ক্লিনার আর আপনার হচ্ছে ডিশ লিকুইড, আপনার হ্যান্ড ওয়াশ দিয়েও আমাদের একটু কিছু প্যাকেজ আছে। যেমন দেখেন, এটা প্যাকেজ সাজিয়েছি আমরা, হচ্ছে আপনার একটি টয়লেট ক্লিনার, একটি হচ্ছে বিগসল, একটি হচ্ছে 250 গ্রাম ডিশ লিকুইড। এই প্যাকেজটি আমাদের রেট হচ্ছে, এটা বিক্রি করাচ্ছি হচ্ছে মাত্র 64 টাকা 30 পয়সা। এরপরে অন্য আরেকটা প্যাকেজ আছে, এটাও খুব ভালো চলে। এটা এখানে আছে একটি 500 গ্রাম টয়লেট ক্লিনার 100 টাকা দামের, একটি হচ্ছে 250 গ্রাম ডিশ লিকুইড এবং একটি আছে খুবই উন্নত মানের হ্যান্ড ওয়াশ। অর্থাৎ এই তিনটি প্রোডাক্টও আমরা এখন বিক্রি করছি মাত্র 64 টাকা 30 পয়সা। এছাড়া আরেকটি আকর্ষণীয় প্যাকেজ আমরা টয়লেট আইটেম দিয়ে সাজিয়েছিলাম, এটা হচ্ছে একটি টয়লেট ক্লিনার, একটি হচ্ছে 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার এবং একটি হচ্ছে 250 গ্রাম ডিশ লিকুইড। অর্থাৎ 100 টাকার একটা প্যাকেজে আপনার কাস্টমার হচ্ছে আপনার টয়লেট ওয়াশ, থালা বাসন ওয়াশ এবং হচ্ছে আপনার হচ্ছে জামা কাপড় ধোয়া, মানে 100 টাকার ভিতরে হয়ে গেল। খুবই মানে ডিমান্ডেবল একটি প্যাকেজ, এটা খুবই ভালো চলতেছে। এটা রেট হচ্ছে মাত্র 69 টাকা 60 পয়সা। দর্শক, আপনাদের যেই রেটগুলো আমি আপনাদের বলে দিলাম, এটা হচ্ছে আমাদের যে মান্থলি মেগা সেলস অফার আছে, আমরা প্রতি মাসে যে 3 দিন 5% ছাড় দিয়ে হচ্ছে পণ্য বিক্রি করি, এই 5% ছাড়ে এই রেটে এই পণ্যগুলো নিতে পারবেন। আপনারা জানেন এমনিতেই আমরা সবচাইতে কম দামে পণ্য বিক্রি করে থাকি, তারপরও আমরা প্রতি মাসের 3 দিন আমাদের কাস্টমারদের উজ্জীবিত করার জন্য, আমাদের সেলস বাড়ানোর জন্য আমরা লস করে হলো 5% ডিসকাউন্ট দিয়ে আমরা এই পণ্যগুলো বিক্রি করে থাকি। তাই আপনারা যারা আমাদের এই মান্থলি মেগা সেলস অফারে সামিল হতে চাচ্ছেন, এই মাসে যেমন আমাদের হচ্ছে 5, 6 এবং 7 তারিখে হিসাব আগামী আপনার সোম, মঙ্গল এবং বুধবার হচ্ছে এই অফারটি থাকবে। এই অফারে এই রেটে এই মালগুলো নিতে পারবেন। তাই আপনারা যারা আমাদের কাছে অর্ডার দিতে চাচ্ছেন তারা একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমরা গত মান্থলি মেগা সেলস অফারে অনেক কাস্টমারকে আমরা পণ্য দিতে পারিনি, কারণ আপনার দেখা গেছে যে সে অর্ডার করতে লেট করে ফেলছে, অথবা আপনার আমাদের যে টার্গেট ছিল টার্গেট হয়ে গেছে, এরপরে আমরা চাইলে মাল অর্ডার নিলেও ডেলিভারি করতে পারবো না, এই জন্য আমরা অর্ডার নেইনি। তাই আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত একটু অর্ডার করে দিবেন, যাতে আমরা আপনাদের পণ্যটা সুন্দরভাবে দিতে পারি এবং আপনার আমাদের মান্থলি মেগা সেলস অফারে সামিল হতে পারেন। তাই এই বলে আজকের মতো আমাদের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।